এবছরের?
আমরা এবারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদর্শে এবারে 1 লাখ 1 লাখ টাকা দিচ্ছেন। আমরা থিমটাকে একটু অনেকটা অন্যরকম করার ইচ্ছা আছে আমাদের। এটা সব মহিলা সংগঠিত আমাদের পুজো, সুভাষপল্লী নারী শক্তি সার্বজনীন দুর্গা উৎসব। আমাদের 16তম এবার হবে, 16তম পালিত হবে। তাই আমরা একটু অন্যরকম ভাবনা চিন্তা করব। সব দিক থেকে সব সাবধান অবলম্বন মেনে চলে আমরা একটা সর্বসম্মতভাবে পুজো আমরা করতে চাই।
আর কোন দিন থেকে উদ্বোধন আছে পুজোর?
উদ্বোধন আমাদের পঞ্চমীর দিনই উদ্বোধন হয়।
বিশেষ কি অতিথি আসছেন পুজোয়?
আর এখনো ঠিক সিদ্ধান্ত হয়নি, সব কমিটির সবাইকে নিয়ে সিদ্ধান্ত নেব।
আপনাদের নাম পরিচয়?
আমার নাম অরুণা দাস।
আমার নাম শঙ্করী দাস। রাখি দাস। সুমনা দাস।
আমি।